আসসালামু আলাইকুম, তোমাদের সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আজকে আমরা ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024-এর সপ্তম শ্রেণীর বাংলা প্রশ্ন দেখব। এখন নির্দেশনা বুঝতে এখানে আমরা প্রশ্নটা দেখব যে প্রশ্নে কি বলা হয়েছে। এখানে বিদ্যালয়ে জনসচেতনামূলক একটা সভা আয়োজন করা হবে। বিদ্যালয়ে জনসচেতনতামূলক একটা সভা আয়োজন করা হবে। এ সময় সভায় আমাদের প্রাত্যহিক জীবন এবং চারপাশের নানান জনসচেতনতামূলক বিষয় নিয়ে আলোচনা করা হবে। এসবে উপস্থিত থাকবেন এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ, বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সকল শিক্ষক ও শিক্ষার্থী। এখন বিদ্যা এক, আমরা কাজ এক দেখব। কাজ এক হচ্ছে জোড়ায় আলোচনা করো এবং নিচের কাজগুলো এককভাবে করো। ক নাম্বার হচ্ছে তোমার প্রাত্যহিক জীবন থেকে বা চারপাশ থেকে বিভিন্ন কিছু সমস্যা খুঁজে বের করে একটি তালিকা তৈরি করো, যেগুলো প্রতিকারের জন্য জনসচেতনতা প্রয়োজন। নিজে কিছু বিষয় খুঁজে বের করার পর বন্ধুর সাথে আলোচনা করো এবং তার মতামত নিয়ে আরও কিছু বিষয় তোমার তালিকায় যুক্ত করতে পারো। কোন বিষয়গুলো তুমি নিজে খুঁজে পেয়েছো আর কোনগুলো আলোচনার মাধ্যমে উঠে এসেছে তা উল্লেখ করতে হবে। নিচের ছকের মতো একটি ছক তো এঁকে তোমার তালিকাটি তৈরি করতে পারো। যেমন এখানে একটা ছক দেওয়া আছে যে আমার এলাকায় এমন সমস্যা যার জন্য সচেতনতার প্রয়োজন। এটা হচ্ছে আমার খুঁজে পাওয়া সমস্যাগুলো, আর এখানে হচ্ছে আমার বন্ধুর যে খুঁজে পাওয়া সমস্যাগুলো। এভাবে ছক করে আমরা পরীক্ষায় লিখব। তারপর কাজ একের খ নাম্বার হচ্ছে এবার তালিকা থেকে দুইটি বিষয় বাছাই করো। বিষয় দুটি এমন হবে যা সকলের জন্য প্রয়োজনীয় বলে তুমি মনে করছো। এরপর বিষয় দুটো নিয়ে আলাদা আলাদাভাবে দুজনের সাথে দুটি সংক্ষিপ্ত কথোপকথন তৈরি করো। এখন এখানে নির্দেশনা দেওয়া আছে কিভাবে কথোপকথন লেখার সময় নিচে নির্দেশনা অনুসরণ করো। কীভাবে একজন বয়োজ্যেষ্ঠ এবং একজন সমবয়সীর সাথে কথোপকথনের দুইটা আলাদা নমুনা লিখতে হবে। সংলাপ লেখার সময় সর্বনাম এবং ক্রিয়া শব্দের মর্যাদা রক্ষা করতে হবে। সংলাপ লেখার সময় প্রসঙ্গের মধ্যে থাকতে হবে। এখন এই কথোপকথন সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য, তিন ধরনের বাক্যই ব্যবহার করতে হবে। এবার দেখি আমরা জোড়ায় জোড়া আলোচনা করে গ নাম্বার একটা ছক দেওয়া আছে। এবার কথোপকথন ব্যবহৃত তিন ধরনের বাক্যের একটা নমুনা দেখাও। এরকম একটা ছক দিবে যেখানে তোমার যে কথোপকথন করছো সেখানে সরল বাক্যগুলা, জটিল বাক্যগুলা, এখানে সরল বাক্য লিখবা, এখানে জটিল বাক্য, আর এখানে যৌগিক বাক্যগুলো, এভাবে একটা ছক পূরণ করবা। তারপর কাজ দুই। কাজ দুই হচ্ছে যে দুটি বিষয় বা ঘটনা তুমি আলাদা করেছো সে দুইটা বিষয় ঘটনা কেন অন্যদের জন্য দরকারি বা অন্যদের উপকার আসতে পারে তা 150 শব্দের মধ্যে লিখতে হবে। এখন লেখার মধ্যে সমাস, উপসর্গ, প্রত্যয়ের মাধ্যমে গঠিত শব্দ থাকে। এখন খ নাম্বার, তোমার লেখা থেকে যে আমরা যে লিখলাম অনুচ্ছেদটা 150 শব্দে, এখান থেকে সমাস, উপসর্গ, প্রত্যয়ের মাধ্যমে গঠিত শব্দ আলাদা করতে বলছে। এখানে হচ্ছে শব্দগুলা, এই শব্দগুলা ভাঙলে কি হবে আর এখানে শব্দটি কোন উপায়ে গঠিত হয়েছে সেগুলো লিখতে হবে।
তার পরবর্তীতে গ নাম্বারে যে কাজটা সেটা হচ্ছে কি, তোমার লেখা থেকে দুইটা শব্দ বাছাই করো, শব্দ দুইটার একটি করে মুখ্য অর্থ আর একটি গৌণ অর্থ লিখো। এখানে হচ্ছে শব্দ দুইটা মূল শব্দ, যে শব্দগুলো পাবো, একটা হচ্ছে মুখ্য অর্থ আর এখানে লিখবো গৌণ অর্থ। ঠিক তেমনি এটা হচ্ছে এক নম্বর শব্দের জন্য। দুই নম্বর শব্দের জন্য এখানে লিখতে হবে মুখ্য অর্থ আর এখানে গৌণ অর্থ লিখতে হবে। তারপর যেটা আসবে ঘ নাম্বারে, তোমার লেখা অনুচ্ছেদের যে কোনো তিনটি শব্দের প্রতিশব্দ লিখো। প্রতিশব্দ মানে হচ্ছে ঠিক ওইরকমই শব্দ বোঝায়, ওগুলা লিখতে বলছে। প্রতিশব্দ ব্যবহার করে বাক্য লিখো। এখানে অর্থাৎ প্রতিশব্দ আমরা লিখব, যে শব্দগুলো ব্যবহার করছি সেগুলো প্রতিশব্দ লিখব, তারপর সেগুলো দিয়ে বাক্য লিখবো আমরা এখানে। তার পরবর্তী কাজ 3 হলো আসন্ন জনসচেতনামূলক সভার জন্য তোমার বাছাই করা ঘটনা বা বিষয়টির সাথে সম্পর্কিত করে banner, festoon, poster, placard, billboard, notice, leaflet এগুলো মাধ্যমে আমন্ত্রণপত্রের মধ্য থেকে যে কোনো দুইটা নমুনা লিখতে পারো। এখন যেমন এখানে নমুনার ভেতর আছে হচ্ছে আলোচনার মাধ্যমে লেখায় কাঠামো এবং কী লেখা হবে তা ঠিক করতে হবে। দলের প্রত্যেক সদস্য যে কোনো দুটি করে নমুনা লেখা নিজ খাতায় তৈরি করবে। দলের সদস্যরা নিজেদের মধ্যে আলোচনা করে ঠিক করবে কে কোন ধরনের নমুনা তৈরি করবে। তবে প্রত্যেকটি দলেই বিভিন্ন ধরনের লেখার নমুনা থাকতে হবে, কিছু নির্দিষ্ট ধরনের লেখা পুনরাবৃত্তি করা যাবে না। তারপরে যেটা আছে সেটা হচ্ছে কি, নমুনা লেখাটি লেখার আগে দলীয় আলোচনার মাধ্যমে কি কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে তা লিখতে হবে। এই হচ্ছে তোমাদের সপ্তম শ্রেণীর বাংলা প্রশ্ন।